বারুইপুর থানা থেকে দূরে রয়েছে অনেক গ্রাম। সেই সব এলাকার মানুষজনকে থানায় গিয়ে অভিযোগ বা সমস্যা জানাতে হিমশিম খেতে হয়। তাই পুলিশ দূরবর্তী গ্রামে নিজেই যাবে অভিযোগ নিতে ও সমস্যার সমাধান করতে। সেখানে খোলা থাকছে পুলিশ সহায়তা কেন্দ্র। গ্রামবাসীরা এসে নিজেদের কথা তুলে ধরবেন। মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করতে বারুইপুর জেলায় আগেই চালু হয়েছিল এমন পরিকল্পনা। এবার সেই কাজকে মানুষের কাছে নিয়ে যেতে বারুইপুর জেলায় দেখা গেল এমন অভিনব ভাবনা। এবার পুলিশ সহায়তা কেন্দ্র থেকে বিশেষ নজর দেওয়া হবে সাইবার প্রতারণার বিষয়ে। পাশাপাশি সুন্দরবনের মৈপীঠ থেকে শুরু করে কুলতলি, গোসাবা, বাসন্তী, সুন্দরবন ও ঝড়খালি উপকূল থানা এলাকার সহায়তা কেন্দ্র থেকে ম্যানগ্রোভ ধ্বংস রুখতে সচেতনতার বার্তা ও মাইকিংও করা হবে। বারুইপুর জেলার পুলিশ SDPO বলেন, থানা থেকে অনেকটাই দূরে যেসব গ্রামগুলি রয়েছে সেখানে এই সহায়তা কেন্দ্র খুলছেন তারা। মানুষ সেখানে গিয়ে তাদের সমস্যার কথা জানাতে পারবে। বারুইপুর জেলায় 17টি থানা রয়েছে, তার মধ্যে দুটি মহিলা থানা আছে। প্রতি থানার যে কোনো একটি পঞ্চায়েত এলাকায় এই সহায়তা কেন্দ্র শুরু হবে। সমস্যা শোনার জন্য একজন এসআই পদমর্যাদার আধিকারিক সহ থানার আইসি, ওসি দায়িত্বে থাকবেন। এমনকি এই সহায়তা কেন্দ্রে বারুইপুর জেলার পুলিশ শীর্ষ আধিকারিক পরিদর্শন করবেন। এদিন জয়নগর থানার দেয়ানজি পাড়ায় এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।